নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায়ে তোমাদের বিষয়বস্তু সেটা হচ্ছে বাংলায় ইলিয়াস শাহী ও হোসেন শাহী বংশের শাসন, এই নিয়ে আজকে আলোচনা করব। ক্লাস 7-এর ফোর্থ চ্যাপ্টারের টপিক সেটা হচ্ছে বেঙ্গলে ইলিয়াস শাহী ডাইনাস্টি এবং হোসেন শাহী ডাইনাস্টি, এই নিয়ে আজকে আমি ডিসকাস করব। তার আগে আমি বলে নিই যে এই বাংলায় এই দুটি শাসনের কিভাবে সূত্রপাত ঘটে, সেইটার একটু ইতিহাসটা আগে বলে নেওয়া দরকার আছে। তোমাদের আমি আগের দিন ভিডিওতে করে আমি তোমাদের বলেছি দিল্লিতে সুলতানি শাসনের শুরু এবং শেষ, মানে কিভাবে সূচনা হয়েছিল, কে কে কোন সুলতান করেছিল, তারপর কোন সুলতানের মাধ্যমে দিল্লির সুলতানি শাসনের অবসান ঘটেছিল, সেটা কিন্তু আমি ভালোভাবে আলোচনা করেছি। তোমরা যারা দেখোনি আমার চ্যানেলে সার্চ করো, পেয়ে যাবে। তো সেই দিল্লির সুলতানদের মধ্যে যখন মোহাম্মদ বিন তুঘলক দিল্লির সুলতান ছিলেন, মোহাম্মদ বিন তুঘলক সম্পর্কেও কিন্তু আমি তোমাদের আলোচনা করেছি। সেই মোহাম্মদ বিন তুঘলক যখন দিল্লির সুলতান ছিলেন তখন থেকেই কিন্তু দিল্লির সুলতানি শাসন সেটা কিন্তু দুর্বল হয়ে পড়ে, মানে অ্যাডমিনিস্ট্রেশন অনেকটা উইক হয়ে পড়ে। এবং সেই সময় আসলে বিভিন্ন কেন্দ্রীয় রাজশক্তির বিরুদ্ধে কিছু আঞ্চলিক শক্তির উত্থান হয়, মানে সেন্ট্রাল পাওয়ারের এগেনস্টে কিছু রিজিওনাল পাওয়ারের ডেভেলপ হয়। মানে যারা মানে দিল্লি সুলতানরা যেভাবে সাম্রাজ্য বিস্তার করেছিল, অনেক অনেক অঞ্চল নিজেদের সাম্রাজ্যের মধ্যে এনেছিল বা সুলতানি শাসনের আওতায় এনেছিল, সেই সমস্ত অঞ্চল, কিছু কিছু অঞ্চল তারা ধীরে ধীরে এই কেন্দ্রীয় শক্তির বিরুদ্ধে মানে সুলতানি শাসনের বিরুদ্ধে গিয়ে নিজেদের মতো স্বাধীনভাবে শাসন করতে শুরু করে। নিজেরা একটা আঞ্চলিক শক্তি হিসাবে তারা নিজেকে উত্থান ঘটায় বা তাদের উত্থান হয় বা ডেভেলপ হয় রিজনাল পাওয়ার হিসাবে। তো সেই সমস্ত উল্লেখ, তাদের মধ্যে উল্লেখযোগ্য কারা ছিল? তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল এই বাংলায় এই ইলিয়াস শাহী ও হোসেন শাহী বংশের শাসন, যা কিনা দিল্লির সুলতানি শাসনের আওতার বাইরে গিয়ে স্বাধীনভাবে শাসন করেছিল, ইলিয়াস শাহী এবং হোসেন শাহী বংশের শাসন। আর কোনটা? আর হচ্ছে দক্ষিণ ভারতে বিজয়নগর ও বাহমনি রাজ্যের শাসন, সেটা আমি পরের দিন তোমাদের আলোচনা করব। এরাও কিন্তু দিল্লি সুলতানি শাসনের বাইরে বেরিয়ে নিজেদের মতো স্বাধীনভাবে তাদের সাম্রাজ্য বিস্তার করেছিল, সেটা আমি পরের দিন আলোচনা করব। আজকে আমি আলোচনা করছি তাহলে বাংলায় ইলিয়াস শাহী হোসেন শাহী বংশের শাসন। তো সেইটা আমি বাংলায় যারা যারা স্বাধীনভাবে সুলতানি পদ রেখেছিল, তাদের কয়েকজন সুলতানের নাম আমি উল্লেখ করেছি এখানে, এবং উল্লেখযোগ্য কয়েকজন সুলতানের নাম এবং সেই সুলতানদের সম্পর্কে সংক্ষেপে অল্প অল্প করে আমি প্রত্যেকটা সুলতানের সম্পর্কে অল্প অল্প করে আলোচনা করব। তা প্রথম আমি বলবো যে ইলিয়াস শাহী বংশ বা বাংলায় ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তিনি ছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। শামসুদ্দিন ইলিয়াস শাহ তিনি ছিলেন বাংলার প্রথম স্বাধীন সুলতান। তিনি প্রথম দিল্লি সুলতানি শাসনের আওতায় বাইরে বেরিয়ে স্বাধীনভাবে বাংলায় শাসন কার্য শুরু করেছিল। মানে প্রথম ইন্ডিপেন্ডেন্ট রুলার বেঙ্গলের, যে সুলতানি অ্যাডমিনিস্ট্রেশন থেকে কন্ট্রোলের থেকে বাইরে বেরিয়ে নিজের মতো ইন্ডিপেন্ডেন্টলি রুল করেছিল কে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। এবং এই ইলিয়াস শাহী বংশের শাসন কতদিন পর্যন্ত ছিল? ছিল 1342 থেকে 1415 খ্রিস্টাব্দ, 1342 থেকে 1415 পর্যন্ত ছিল দিল্লিতে এই বাংলায় ইলিয়াস শাহী বংশের শাসন। তা প্রথম শামসুদ্দিন ইলিয়াস শাহের কথা আমি বললাম, যিনি কিনা 1342 খ্রিস্টাব্দে বাংলার লখনৌতিতে সিংহাসন দখল করেছিল। বেঙ্গলের যে লখনৌতি সেখানটায় তার ক্যাপচার করেছিল প্রথম কে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। কবে? 1342-তে। এটা প্রথম করেছিলেন। তারপর তিনি বাংলার তিনটি গুরুত্বপূর্ণ অঞ্চল, এক হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গা আর কি, এক হচ্ছে লখনৌতি, দুই হচ্ছে সোনারগাঁও, তিন হচ্ছে সাতগাঁও। এই তিনটে জায়গাকে একসঙ্গে যুক্ত করে বা কানেক্ট করে তিনি ইলিয়াস শাহী শাসন প্রতিষ্ঠা করেছিলেন বা ইলিয়াস শাহী যে ডাইনাস্টি এটাকে এস্টাবলিশ করেছিলেন এই তিনটে জায়গাকে কানেক্ট করে। বেঙ্গলের তিনটি জায়গা লখনৌতি, সোনারগাঁ, সাতগাঁও, এই তিনটে জায়গাকে কানেক্ট করে শামসুদ্দিন ইলিয়াস শাহ তিনি তার নিজের ইলিয়াস শাহী বংশের শাসনকে প্রতিষ্ঠা করেছিলেন বা এস্টাবলিশ করেছিলেন। পরে তিনি বাংলার যে পূর্ববঙ্গ এবং কামরূপ যেগুলো বাংলার অঞ্চল ছিল, যেগুলো সুলতানি শাসনের আওতায় ছিল, সেগুলোকেও কিন্তু তিনি ধীরে ধীরে নিজের শাসনের আওতায় এনেছিলেন বা সেগুলোর ওপরও তিনি কন্ট্রোল করেছিলেন। ইস্ট বেঙ্গল এবং কামরূপ এগুলো কিন্তু ধীরে ধীরে শামসুদ্দিন ইলিয়াস শাহ ক্যাপচার করেছিলেন বা তার অ্যাডমিনিস্ট্রেশনের কন্ট্রোলের মধ্যে রেখেছিলেন। এবং এই তোমাদের আমি যখন দিল্লির সুলতান ফিরোজ শাহ তুঘলক সম্পর্কে আলোচনা করেছিলাম, তখন আমি কিন্তু তোমাদের বলেছিলাম যে এই বাংলায় শামসুদ্দিন ইলিয়াস শাহের রাজত্বের কালে তখনই কিন্তু ফিরোজ শাহ তুঘলক বাংলা আক্রমণ করেছিল, কিন্তু ইলিয়াস শাহকে পরাজিত করতে পারেননি। শামসুদ্দিন ইলিয়াস শাহকে ফিরোজ শাহ তুঘলক পরাজিত করতে পারেননি। কেন আমি সেটা আলোচনা করেছিলাম সেখানে, যে একটা একডালা দুর্গ বা দুর্ভেদ্য একডালা দুর্গের জন্য, সেটা তোমরা আমার ওই ফিরোজ শাহ তুগলকের বিষয় আলোচনাতে পেয়ে যাবে, ওখানে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে। যাই হোক, তো সেই শামসুদ্দিন ইলিয়াস শাহের সময় ফিরোজ শাহ তুঘলক কিন্তু বাংলা আক্রমণ করেছিল, কিন্তু বাংলাকে দখল করতে পারেনি।
ইলিয়াস শাহী বংশের শাসনের সময়। তাই ওই সময় কিন্তু বাংলা অনেক শক্তিশালী ছিল বা বেঙ্গল অনেক কিন্তু পাওয়ারফুল ছিল ইলিয়াস শাহীর সময়। তারপর পরবর্তী সুলতান হন সিকান্দার শাহ, যার সময়ও কিন্তু ফিরোজ শাহ তুঘলক বাংলা আক্রমণ করেছিল, কিন্তু সেবারেও কিন্তু তিনি ব্যর্থ হয়েছিলেন বা ফেলিওর হয়েছিলেন। তাই সিকান্দার শাহর সময়ও কিন্তু বেঙ্গল মানে শক্তিশালী ছিল, বাংলা শক্তিশালী ছিল বা বেঙ্গল পাওয়ারফুল ছিল। তারপরে আসে গিয়াসউদ্দিন আজম শাহ, বাংলার পরবর্তী সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। তার সময় একটা উল্লেখযোগ্য কাজ কি হয়েছিল? তার সময় বাংলায় সমুদ্র বাণিজ্যের বিস্তার ঘটেছিল, মানে ম্যারিটাইম ট্রেড যাকে বলে, সমুদ্র বাণিজ্য। সমুদ্র পথে এক জায়গা থেকে আরেক জায়গা থেকে ব্যবসা বাণিজ্য করাটা বাংলাতে বিস্তার ঘটেছিল, বাংলায় উন্নতি হয়েছিল বেঙ্গলে। এর ফলে বোঝা যাচ্ছে যে বাংলায় সে সময় অর্থনীতি কিন্তু উন্নত ছিল বা উন্নত হয়েছিল, ইকোনমিক সিস্টেম কিন্তু স্ট্রং ছিল বেঙ্গলে। কখন? এই গিয়াসউদ্দিন আজম শাহর সময়। তাহলে এই ছিল ইলিয়াস শাহী বংশের প্রথম ইলিয়াস শাহী বংশের শাসন, এই তিনজন সুলতান যারা বাংলায় প্রথম স্বাধীনভাবে শাসন করেছিল। তারপরে আবার কিন্তু হিন্দু রাজা গণেশের বংশ আসে। হিন্দু রাজা গণেশের বংশ বাংলায় শাসন করেছিল। রাজা গণেশ প্রথম করেছিল। এদের রাজত্বকাল ছিল 1415 থেকে 1435, 1415 থেকে 1435, এটা ছিল এর রাজত্বকাল। কাদের? রাজা গণেশ এবং তার পরবর্তী সুলতান জালাল উদ্দিন মোহাম্মদ শাহ ওরফে যদু। যদু কেন? কারণ তিনি কিন্তু জন্মসূত্রে হিন্দু ছিলেন, তিনি ইনবর্ন কিন্তু হিন্দু ছিলেন। তারপর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, তারপর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তার সময় একটা উল্লেখযোগ্য কাজ কি হয়? তার সময় হচ্ছে বাংলার রাজধানী, যেটা পান্ডুয়া ছিল বাংলার রাজধানী, সেই বাংলার রাজধানী পান্ডুয়া থেকে তিনি গৌড়ে কিন্তু বাংলার রাজধানীকে স্থানান্তর করেছিলেন। কে? এই জালালউদ্দিন মোহাম্মদ শাহ বেঙ্গলের ক্যাপিটাল পান্ডুয়া থেকে ট্রান্সফার করে গৌড়ে ট্রান্সফার করেছিলেন। কোন সুলতান? জালালউদ্দিন মোহাম্মদ শাহ। তিনি জন্মগতভাবে হিন্দু ছিলেন, কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। এটা হচ্ছে রাজা গণেশের বংশ, পরবর্তী সুলতানদের কথা বললাম। তারপরে আসছে আবার ইলিয়াস শাহী বংশধরেরা। পরবর্তীকালে আবার যারা সুলতান হয়েছিল তারা ইলিয়াস শাহী, মানে শামসুদ্দিন ইলিয়াস শাহ, এই ইলিয়াস শাহী যে বংশ, তাদেরই বংশধরেরা কিন্তু সুলতান হয়েছিল। কে কে? এক হচ্ছে নাসিরউদ্দিন মাহমুদ শাহ, দুই হচ্ছে রুকনুদ্দিন বরবক শাহ। এরাও কিন্তু বাংলায় সুলতানি পদ গ্রহণ করেছিল বা সুলতান হিসেবে শাসন করেছিল। তাদের রাজত্বকাল কিছু সময় সংক্ষেপে তারা কিন্তু কিছু বছর তারা রাজত্ব করেছিল। তারপরে এদের সম্পর্কে আর বিশেষ কিছু আমি বলছি না। তারপরে আসে বাংলায় হোসেন শাহী বংশের শাসন। তারপরে আসে হোসেন শাহী বংশের শাসন। হোসেন শাহী ডাইনাস্টি বাংলায় বা বেঙ্গলে অ্যাডমিনিস্ট্রেশন সামলায় বা শাসন কার্য চালায়। সেই হোসেন শাহী বংশের প্রথম সুলতান ছিলেন হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহ।
আলাউদ্দিন হোসেন শাহ, যার সম্পর্কে আমি একটু বিস্তার আলোচনা করব। কেন? কারণ আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন মধ্যযুগে বাংলার একজন শ্রেষ্ঠ শাসক, একজন গ্রেটেস্ট রুলার অফ বেঙ্গল, বেঙ্গলের একজন গ্রেটেস্ট রুলার ছিলেন। কখনকার সময়? মিডিল এজের টাইমে। সেই জন্য আলাউদ্দিন হোসেন শাহ সম্পর্কে আমি কিছুটা আলোচনা করব, একটু বিস্তারে আলোচনা করবো, একটু ডিটেলসে আমি ডিসকাস করব। তা সেই আলাউদ্দিন হোসেন শাহ আমি কি বললাম যে মধ্যযুগের একজন শ্রেষ্ঠ শাসক ছিল এবং তার রাজত্বকাল কত ছিল? তিনি রাজত্ব করেছিলেন 1493 থেকে 1519, 1493 থেকে 1519, মানে 26 বছর, 26 ইয়ার্স তিনি কিন্তু রাজত্ব করেছিলেন। কে? এই আলাউদ্দিন হোসেন শাহ। এবং তার যে 26 বছরের রাজত্বকাল, সেটাকে আমরা মনে রাখি কেন জানো তো? কারণ তার উদার নীতির জন্য, তার লিবারেলিজমের জন্য। তিনি প্রচন্ডভাবে উদার ছিলেন, সব কিছুর ক্ষেত্রে তিনি খুব উদার ছিলেন, লিবারাল ছিলেন। এবং এই যে আলাউদ্দিন হোসেন শাহ যখন শাসন করেছিলেন বা রাজত্বকালে, তখন তিনি কিন্তু হিন্দুদের খুবই প্রাধান্য দিতেন বা হিন্দুদের খুব ইম্পর্টেন্ট দিতেন। তার শাসনকালে তিনি সমস্ত গুরুত্বপূর্ণ পদে তিনি হিন্দুদেরকে নিযুক্ত করেছিলেন। তিনি কিন্তু মুসলিম ছিলেন, তিনি কিন্তু মুসলমান সুলতান, বুঝতেই পারছো, কিন্তু তিনি কিন্তু হিন্দুদেরকে প্রাধান্য দিচ্ছেন। এটা কিন্তু মধ্যযুগে কোনো সুলতানদের সম্পর্কে এটা তোমরা বলতে মানে ভাবতে পারবে না, কল্পনাও করতে পারবে না। তিনি কিন্তু ছিলেন হিন্দুদের প্রাধান্য দিয়েছিলেন আলাউদ্দিন হোসেন শাহ। তিনি তার গুরুত্বপূর্ণ শাসনকার্যের গুরুত্বপূর্ণ পদে তিনি কিন্তু বা হিন্দুদেরকে নিযুক্ত করেছিলেন, হিন্দুদেরকে অ্যাপয়েন্ট করেছিলেন অ্যাডমিনিস্ট্রেশনের খুবই ইম্পর্টেন্ট পোস্টে। সেগুলো কি কি পদ? ধরো কোনো উজিরের পদ, উজির মানে বোঝাচ্ছে কাউন্সিলর, মানে যারা মন্ত্রিত্ব করে, মন্ত্রী, উজির মানে মন্ত্রী বলা যায়, মিনিস্টার, স্টেট মিনিস্টার বা কাউন্সিলরের পদ। এই পদে কিন্তু তিনি হিন্দুদেরকে নিযুক্ত করতেন বা অ্যাপয়েন্ট করতেন। বা প্রধান চিকিৎসক বা চিফ ফিজিশিয়ান, ডক্টর যাকে বলা হয়, চিফ ডক্টর বা চিফ ফিজিশিয়ান, প্রধান চিকিৎসক, সেই পদেও কিন্তু তিনি হিন্দুদেরকেই নিযুক্ত করতেন। তারপরে প্রধান দেহরক্ষী, তার যে মানে আলাউদ্দিন হোসেন শাহের যে দেহরক্ষী ছিল, নিরাপত্তা রক্ষী ছিল, মানে চিফ বডিগার্ড, সেক্ষেত্রেও কিন্তু তিনি হিন্দুদেরকে নিযুক্ত করেছিলেন বা হিন্দুদেরকে অ্যাপয়েন্ট করেছিলেন। এছাড়াও তিনি টাকশালের অধ্যক্ষ, মানে যাকে মিন্ট মাস্টার বলে, টাকশাল কাকে বলে? মিন্ট, যেখানে টাকা তৈরি হয়, সেই টাকশালের অধ্যক্ষ বা মাস্টার যে দেখভাল করতো, মিন্টের যে ডিরেক্টর ছিল, সেই পদেও কিন্তু তিনি হিন্দুদেরকে নিযুক্ত করেছিলেন। মানে কে? আলাউদ্দিন হোসেন শাহ। বুঝতে পারছো কতটা তিনি উদার ছিলেন? এবং তিনি ছিলেন স্বভাবে ভদ্র, খুবই বিনয়ী, এবং তিনি সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, মানে খুবই জেন্টাল, পোলাইট ছিলেন এবং তিনি সমস্ত রিলিজিয়ানকে কিন্তু, রিলিজিয়ানের প্রতি কিন্তু তিনি রেসপেক্টফুল ছিলেন, সব ধর্মের প্রতি তিনি শ্রদ্ধাশীল ছিলেন বা সমস্ত রিলিজিয়নের প্রতি তিনি রেসপেক্টফুল ছিলেন। এবং তিনি কিন্তু আলাউদ্দিন হোসেন শাহকে আমরা আরেকটা কারণে মনে রাখি, সেটা হচ্ছে তিনি ছিলেন যে বৈষ্ণব ধর্মের প্রবর্তক শ্রী চৈতন্যদেব, তোমরা নাম জানো ভালোভাবেই, শ্রী চৈতন্যদেব মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু, হ্যাঁ, বা গৌরাঙ্গ, সেই বৈষ্ণব ধর্মের প্রবর্তক চৈতন্যদেবের কিন্তু তিনি খুব বড় ভক্ত ছিলেন। কে? এই আলাউদ্দিন হোসেন শাহ। তিনি কতটা চৈতন্যদেবের ভক্ত ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ, যে কাজী কোতোয়াল কাউকেই তিনি মানতেন না, সবার ক্ষেত্রে একই নির্দেশ দিয়েছিলেন। তাহলে একজন মুসলিম হয়ে তিনি একটা বৈষ্ণব ধর্মের যে প্রবর্তক তার প্রতি এতটা তিনি ভক্ত ছিলেন, এটা কিন্তু সত্যি কথা মধ্যযুগের ইতিহাসে দেখা যায় না, মিডিল এজের হিস্ট্রিতে এটা কিন্তু দেখা যায় না। তো আলাউদ্দিন হোসেন শাহ কিন্তু তাই ছিলেন, শ্রী শ্রী চৈতন্যদেবের কিন্তু খুব বড় তিনি ভক্ত ছিলেন, গ্রেট ডিভোটি ছিলেন। এবং তিনি তার মানে ব্যক্তিগত সচিবের পথে বৈষ্ণব ভাই রূপ সনাতন, বৈষ্ণব যারা বৈষ্ণব ধর্মে দীক্ষিত সেই রকম রূপ সনাতন বলে দুজনকে তিনি তার ব্যক্তিগত সচিব মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যাকে বলে, তার দপ্তরে তার অফিসে ব্যক্তিগত সচিব, দবির খাস বলে যাকে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, সেই পদে কিন্তু তিনি এই রূপ সনাতন এদেরকে কিন্তু নিযুক্ত করেছিলেন বা অ্যাপয়েন্ট করেছিলেন। এর থেকেই বোঝা যায় যে তিনি কতটা ধর্মীয়ভাবে উদার ছিলেন, লিবারাল ছিলেন, রিলিজিয়ানের দিক থেকে তিনি কতটা লিবারাল ছিলেন। আলাউদ্দিন হোসেন শাহ কিন্তু এতটাই তার উদারনীতি ছিল। এবং তিনি কিন্তু মানে তার রাজত্বকালে তিনি কিন্তু বাংলা ভাষা চর্চায় খুব উৎসাহী ছিলেন। বেঙ্গলি যে ল্যাঙ্গুয়েজ সেটা প্র্যাকটিস করতে কিন্তু তিনি খুব ইন্টারেস্টেড ছিলেন। বাংলা ভাষা সম্পর্কে তার খুব আগ্রহ ছিল, ইন্টারেস্ট ছিল বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে। এবং তিনি কিভাবে বাংলা ভাষা, তার সময় বাংলা ভাষা লেখালেখির চর্চা ছিল, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজকে প্র্যাকটিস করা হতো, অনেকেই লেখালেখি করতো তার রাজত্বকালে। এবং তার সময় কিন্তু এই মানে বস্তুতপক্ষে বাংলায় এই ইলিয়াস শাহী এবং হোসেন শাহী বংশের শাসনের সময় বাংলায় কিন্তু মানে ভাষা, সাহিত্য, স্থাপত্য শিল্প, সংস্কৃতির উন্নতি হয়েছিল। ল্যাঙ্গুয়েজ, লিটারেচার, স্কাল্পচার, এগুলো মানে অ্যাকচুয়াল কালচার, বেঙ্গলের যে কালচার, এগুলো কিন্তু ইমপ্রুভ করেছিল এই ইলিয়াস শাহী হোসেন শাহী বংশের শাসনের সময়। ভাবতে পারছো, এরা কিন্তু সবাই মুসলিম সুলতান ছিল, তা সত্ত্বেও কিন্তু তারা সব ধর্মের প্রতি উদার ছিল, সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিল সুলতানরা। তাদের এই ধর্মীয় উদারতার জন্য সব ধর্ম সেই সময় কাছাকাছি এসেছিল, সব ধর্ম একে অপরের পাশাপাশি থাকতো। এটা খুব গুরুত্ব, মানে খুব ভালো সময় ছিল এই সময়টায়। এবং এই সময় কিন্তু চৈতন্যদেব, এই আলাউদ্দিন হোসেন শাহের সময় কিন্তু চৈতন্যদেব ভক্তিবাদের প্রচার করেছিলেন। ভক্তিবাদ, কাল্ট অফ ডিভোশন যাকে বলে, কোন শ্রী চৈতন্য কৃষ্ণ ভগবান কৃষ্ণের প্রতি তিনি ভক্তির যে প্রসার ঘটিয়েছিলেন, হ্যাঁ, এইগুলো কিন্তু করেছিলেন এই আলাউদ্দিন হোসেন শাহের সময়। শ্রী শ্রী চৈতন্যদেব ভক্তিবাদের প্রসার ঘটিয়েছিলেন। তাই আলাউদ্দিন হোসেন শাহ এই কারণে মধ্যযুগে বাংলার মধ্যযুগের ইতিহাসে তিনি কিন্তু একজন খুবই বড় শাসক ছিলেন, খুবই গুরুত্বপূর্ণ শাসক ছিলেন, একজন গ্রেটেস্ট রুলার ছিলেন। কেন ছিলেন বুঝতে পারছো তো? এইরকম সুলতান কিন্তু মধ্যযুগের ইতিহাসে তোমরা দেখতে পাবে না বা শুনতেও পাবে না কারো কথা। তা এই হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহ সম্পর্কে আমি একটু তাই বিস্তারে আলোচনা করলাম। তো এই আলাউদ্দিন হোসেন শাহের পরে পরবর্তীকালে নাসিরউদ্দিন নসরত শাহ, শেষ বাংলার শেষ সুলতান, স্বাধীন সুলতান নাসিরউদ্দিন নসরত শাহ, তিনি কিন্তু বেশি দিন রাজত্ব করতে পারেননি, কারণ 1538 খ্রিস্টাব্দে শের খাঁ, আফগান শাসক শের খাঁ তা আক্রমণ করেন এবং নাসিরউদ্দিন নসরত শাহ পরাজিত হন। তার দ্বারা কিন্তু বাংলায় স্বাধীন যে সুলতানি শাসন সেটা কিন্তু শেষ হয়ে যায়, স্বাধীন সুলতানি শাসন বাংলার শেষ হয়ে যায় বা এইভাবেই অবসান ঘটে। এইভাবে কিছুদিন কিন্তু বেশ কয়েক বছর, বেশ কয়েকশো বছর ধরে কিন্তু এই রাজত্ব করেছিল, মানে 1342 থেকে 1538 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু 1342 থেকে 1538 এতটা সময়কাল কিন্তু বাংলায় এই সমস্ত সুলতানেরা স্বাধীনভাবে শাসন করেছিল। এটা একটা কিন্তু মধ্যযুগে একটা উল্লেখযোগ্য একটা ঘটনা। এই হচ্ছে বাংলায় ইলিয়াস শাহী এবং হোসেন শাহী বংশের শাসন। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব সংক্ষেপে সুলতানদের সম্পর্কে আলোচনা করেছি, কারণ বেশি তোমাদের সিলেবাসেও নেই, বেশি এই মুহূর্তে তোমরা জানতেও পারবে না। উঁচু ক্লাসে উঠলে আরো এদের সম্পর্কে জানতে পারবে। এইখানেই আমি এই ইলিয়াস শাহী হোসেন শাহী বংশের সম্পর্কে আলোচনা শেষ করছি এবং আলোচনার শেষে আমি বলতে চাই, যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তবে কিন্তু নোটিফিকেশন পাবে। আমার কিন্তু সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায় আর একটা বিষয় আলোচনা করলেই শেষ হয়ে যাবে। এরপর আমি কিন্তু সম্ভাব্য প্রশ্ন উত্তর আলোচনা করব। তাই যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। এইখানেই আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।